বিচার ফায়সালা করার সময় যেন তোমাদেরকে আবেগে, স্বজনপ্রীতি, গোত্রপ্রীতি, দলপ্রীতি যেন আল্লাহর বিচার, ন্যায় বিচার প্রয়োগে বাধা তৈরি না করে। খবরদার, এমনটা করবা না। বিচার ফায়সালা করার সময় একজন বিচারক কারো পক্ষ নিতে পারে না। ন্যায় বিচারের সাথে স্বার্থে তাকে সবসময় নিরপেক্ষ থাকতে হয়, এবং কি তার পরিবার পরিজন হইলেও। আজকে বিচারক সাহেব ওনার সামনে ওনার ছেলে দাঁড়ানো, অপরাধ করেছে, ছেলের জন্য ন্যায় বিচারের আদেশ দিতে হবে, এটাই হচ্ছে ন্যায় বিচার। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূরিন আন ইয়ামিনির রহমান আজ্জা ওয়া জাল্লা। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই ন্যায় বিচারকগণ কিয়ামতের দিন আল্লাহর ডান পাশে নূরের মিম্বারের উপরে উপস্থিত থাকবে। আল্লাহু আকবার। আমাদের মসজিদে একটা মিম্বার দেখছেন না? দেখছেন না? এটা তো কাঠের মিম্বার, কিন্তু আল্লাহর ডান পাশে নূরের মিম্বার থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? উঁচু উঁচু জায়গা থাকবে। মিম্বার মানে কি? তা উঁচু জায়গা আর কি, উঁচু উঁচু জায়গা থাকবে, মিম্বার থাকবে। আর ন্যায় বিচারকগণ এই মিম্বারের উপরে বসে থাকবে, মানে দেখাবে এরা হচ্ছে ন্যায় বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? এরা হচ্ছে ন্যায় বিচারক। অতঃপর আল্লাহ নবী বলেন, ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিনু, আর আল্লাহর উভয় দিকে ডান। আল্লাহর উভয় দিক কি? আল্লাহর বাম দিক বলতে কিচ্ছু নাই। আল্লাহর বাম দিক নেই। আল্লাহর কি নাই? আল্লাহর কি নাই? আমরা যেরকম ডান বাম হিসাব করি, আল্লাহর কি নাই? ডান বাম আছে নাকি? আল্লাহর ডান বাম নাই, আল্লাহর উভয়টাই ডান। অতঃপর আল্লাহ নবী বলতেছেন, আল্লাযী ন্যায় বিচারক তারাই, ইয়াদিলু ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালু। আল্লাহ নবী বলেন, ন্যায় বিচার হলেন এমন যারা তাদের বিচার ফায়সালার ক্ষেত্রে পরিবার পরিজনের ব্যাপারে এবং তাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই ব্যাপারে ন্যায় বিচার করে। পরিবারের ব্যাপারে ন্যায় বিচার করতে হবে। আপনার সন্তান অপরাধী, সন্তানের পক্ষ নিতে পারবেন না। অপরাধী সে অপরাধী, আমার সন্তান হিসেবে আমি তার জন্য মায়া করব ঠিক আছে, কিন্তু অপরাধী সে অপরাধী। আপনি মুসলমানদের ইতিহাস পড়ে দেখেন, মুসলমানদের অনেক শাসক নিজের সন্তানের মৃত্যুদণ্ডের রায় নিজে দিয়েছেন। অপরাধ করেছে, তোমার অপরাধ শাস্তি হবে। আবার সে সন্তানের লাশ নিয়ে নিজে কান্না করেছেন, পিতা হিসেবে কান্না করেছেন। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা পড়েন না। ওমর রাদি গত জুমাতে বলেছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা পড়েন না। অপরাধ করেছো, তোমার মৃত্যুদণ্ড হবে, তুমি আমার সন্তান হতে পারো, পরে আমি তোমার লাশ নিয়ে কান্না করবো, আমার সন্তান কিন্তু ন্যায় বিচার, ন্যায় বিচার থাকতে হবে। ন্যায় বিচারে কোনো পরিবর্তন করা যাবে না। ন্যায় বিচার তারাই, ন্যায় বিচারক তারাই যারা বিচার ফয়সালার ক্ষেত্রে পরিবারকেও প্রাধান্য দিবে না। আবার বিচারক কারোর সাথে শত্রুতা আছে, সে শত্রুতাও কি করবে না, উদ্ধার করবে না। কোনো দল গোষ্ঠীর পক্ষপাতী হয়ে কোনো বিচারক বিচার করবে না। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কোরআনুল কারীম সূরা মায়েদা আয়াত নং আট, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষ্য দানকারী হিসাবে সর্বদা দণ্ডায়মান থাকবে। সত্য সাক্ষী দেওয়ার জন্য তোমরা সবসময় প্রস্তুত থাকবে, মিথ্যার উপরে যেও না, মিথ্যার দিকে যেও না। অতঃপর আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন কাউমের প্রতি শত্রুতা শত্রুতা যেন তোমাদেরকে পরশিত না করে ন্যায় বিচার না করতে। কোন কাউমের সাথে, কোন কাউম মানে দল গোষ্ঠী, কোন দলের সাথে গোষ্ঠীর সাথে ব্যক্তির সাথে শত্রুতা আছে, খবরদার এই শত্রুতা উদ্ধার করার জন্য তোমাকে যেন যাতে তোমার আবেগ তোমার বিবেক যাতে তোমাকে পরশিত না করে, তার প্রতি ন্যায় বিচার করবো না, তারে একটা কুণ্ঠাসামূলক রায় দিয়ে দিব, তার একটা বিপদে ফেলে দিব, খবরদার এমনটা করবে না। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ইআদিলু, তোমরা ন্যায় বিচার করো। তোমরা কি করো? ন্যায় বিচার করো। আর আজকে পশ্চিমা পৃথিবীর আদালতগুলি দেখেন, পশ্চিমা বিচার ব্যবস্থায় বিচারক নিয়োগ দেওয়া হয় দল বা গোষ্ঠীর পক্ষ থেকে। আর সেই বিচারক নিয়োগ পাওয়ার পরে সে কোনোদিন তার দলের বিরুদ্ধে একটা রায় দিবে না। রাগ করিয়েন না আমার কথা, বাস্তবতা এটাই দেখা যায়, তার দলের বিরুদ্ধে যায় এমন রায় সে দিবে না, কারণ সে কোনো না কোনো দলের সমর্থক, এই জন্য সে দলের বিরুদ্ধে রায় দিবে না। তার দলের সমর্থিত দলের শত্রু যারা আছে তাদের বিরুদ্ধে এমন রায় দিবে কোণঠাসামূলক, যাতে তারা তছনছ হয়ে যায়। পশ্চিমা বিচার ব্যবস্থা রীতিনীতিতে আজকে বর্তমানে এটাই চলে, পশ্চিমা ব্যবস্থায় এটাই চলে। তাই দেখবেন বিচারক সমর্থিত দলকে সবসময় তার উপরে রাখবে, আর যাদেরকে সমর্থন করবে না তাদেরকে কোণঠাসা করে রাখবে। অথচ এইভাবে ন্যায় বিচার হয় না। কোনো বিচারক যদি কারোর সাথে শত্রুতা থাকে, রাগ থাকে, আল্লাহ নবী বলতেছেন খবরদার, সেই অবস্থায় সে যেন বিচার না করে। কোনো ব্যক্তি যদি বোঝে আমার সাথে তার রাগ আছে, তার উপর আমার ক্ষোভ আছে, আমি যদি তার বিচার করি তাহলে ন্যায় বিচার করতে পারবো না, ন্যায় বিচারের ফায়সালা দিতে পারবো না, তাহলে সেই যেন ন্যায় বিচার না করে। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, আল্লাহ নবী বলেন, লা ইয়াকদিয়ান্না হাকামুম বাইনা ইসনাইনি ওয়া হুয়া গযবান। আল্লাহ নবী বলেন, অবশ্যই কোনো বিচারক যেন রাগান্বিত অবস্থায় দুজনের মাঝে কোনো বিচারের ফায়সালা না করে। অতএব সর্বশেষ কথা, যদি আল্লাহর বিধান অনুযায়ী বিচার না করেন, অন্য কোনো মতবাদ তালাশ করেন, তাহলে আল্লাহ এক জায়গায় বলতেছে ফাসিক, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না তারাই ফাসিক, পাপিষ্ঠ। আর পাপিষ্ঠদের যারা সব পাপ করা সম্ভব, সব অপরাধ করা সম্ভব, কারণ সে পাপিষ্ঠ, তারা যারা সব সম্ভব। আবার এই পাপিষ্ঠ লোক তারাই আল্লাহর বিধান ব্যতীত অন্য বিধান খোঁজে, যারা কুফরি করে, যারা কুফরি মতবাদে বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ যে বিধান দিয়েছেন, এই বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ বলতেছেন তারাই কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর বিধান আইন ব্যতীত অন্য আইন তারাই খোঁজে যারা কুফরি করে। কথা বলেন না, তারাই খুঁজবে। আজকে কিছুদিন পর পর দেখেন না, নতুন নতুন জিনিস, নতুন নতুন আইন আবিষ্কার করার চেষ্টা করে, আল্লাহর বিধানকে পদদলিত করার চেষ্টা করে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমাদেরকে ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ন্যায় বিচারের উপর থাকবেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আর যদি অন্যায় বিচারের উপর থাকেন তাহলে পুরস্কার তো পাবেনই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বিচারক তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। আবু দাউদ, সুনান ইবনে মাজার হাদিস, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিচারক তিন প্রকার। এক শ্রেণীর বিচারক জান্নাতি, দুই শ্রেণীর বিচারক জাহান্নামী। এক, যে বিচারক সৎ উপলব্ধি করে, সত্য বোঝে এবং সেই অনুযায়ী বিচার ফায়সালা করে, সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? সে সত্যটা জানলো, সত্যটা বুঝলো, সত্য অনুযায়ী রায় দিল, সে জান্নাতি। দ্বিতীয় শ্রেণীর বিচারক সত্য বোঝে, সত্য জানে, কিন্তু সত্য অনুযায়ী বিচার করে না, এই শ্রেণীর বিচারক জাহান্নামী। তৃতীয় শ্রেণীর বিচারক সত্য বোঝেও না, সত্য চেনেও না, অজ্ঞতা, জ্ঞানহীনভাবে বিচার ফয়সালা করে, তারাও জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।